ভোটারের নাম Sheikh Ramzan আলী, বাবার নাম Vivekananda Mukherjee. আবার একজনের ভোটার লিস্টে নামটাই নেই, কিন্তু বাবার নামের জায়গায় মনসুর আলী লেখা। এই ধরনের বেশ কিছু অসঙ্গতি দেখা গেল বিএলএ দের হাতে থাকা নয়া ভোটার লিস্টে। ফলে বিভ্রান্ত হচ্ছেন বিএলও থেকে বিএলএরা। আবার অনেক নতুন ভোটারের নামই নেই ভোটার লিস্টে, অথচ তাদের কাছে ভোটার কার্ড রয়েছে। আর এই ধরনের অসঙ্গতিতে ভরা ভোটার লিস্টকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়ার বাগনান ১ নম্বর ব্লকের বাইনান গ্রামে। যদিও এসআইআর সংক্রান্ত জটিলতা সমাধান হয়ে যাবে বলেই আশাবাদী পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সব পক্ষই।
যেটা আমরা দেখতে পেলাম যে এখন যখন মানুষ বিএলওর হাতে সমস্ত এগুলো প্রত্যেকের বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটা নতুন সমস্যার সম্মুখীন হচ্ছে। যেমন একজনের নাম আমি দেখলাম স্নেহাশিস মুখোপাধ্যায়, স্নেহাশিস মুখোপাধ্যায়, তার কিন্তু 2002-এ ওই নাম আছে, বর্তমানে কিন্তু তার নাম এসেছে রমজান আলী এবং বাবার নাম এসেছে বিবেকানন্দ মুখোপাধ্যায়। আবার একজনের দেখলাম যে তার নিজের কোনো নাম আসেনি এবারে, কিন্তু 2002-এ তার নাম আছে, বর্তমানে তার ভোটার লিস্টে নাম নেই, সেই জন্যে সেই জায়গাটা ব্ল্যাঙ্ক আছে। এই ধরনের কিছু অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে, তাতে আরও নতুন নতুন সমস্যা বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। কিন্তু আমি তাদেরকে অনুরোধ করব, এর জন্য বিচলিত হওয়ার কোনো দরকার নেই। এর জন্য বিএলও আছেন প্রত্যেক জায়গাতেই, আর তাদের দ্বারা সম্ভব না হলে ইআরও আছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে এই সমস্যাগুলো মিটে যাবে আশা করছি।
ভোটারের নাম Sheikh Ramzan আলী, বাবার নাম Vivekananda Mukherjee. আবার কোথাও ভোটারের নামটাই নেই, বাবার নাম রয়েছে শেখ মনসুর আলী। এমন তাজ্জব voter list ঘুরছে হাওড়ার বাগনান ১ নম্বর ব্লকের বাইনান গ্রাম পঞ্চায়েতের বিএলওদের কাছে, জানিয়ে বিএলওরা রীতিমতো বিড়ম্বনার শিকার হয়েছে। আর এই কথা স্বীকারও করেছেন স্থানীয় পঞ্চায়েত প্রধান। এখন দেখার সেই সমস্ত ভোটার লিস্টের সমস্যা কিভাবে সমাধান হয়। উলুবেড়িয়া থেকে মনোজ চক্রবর্তী রিপোর্ট, Onkar Bangla.